এর ভিতরে সাপ, এর ভিতরে তো
হ্যাঁ,
এটা ধরছি আব্বা গাছে থেকে।
আজি
এই যে কি গাছের নাম বললাম?
নারকেল গাছ, নারকেল গাছ তো এইটে।
কি গাছের নাম বললাম আমি?
দুত্র।
একটু শিকড় তুলবেন। সাপের দুই মুখ দেখছেন?
হ্যাঁ, সাপই সাপ।
দেখেন নাই চাচা? মানুষের দুই মুখ দেখছেন? কথা কন, বাস্তবে দেখছেন?
মোবাইলে দিয়েছি।
ওই এক মোবাইল দুই রকম কথা বলি, দুই মুখ।
ধন্যবাদ। আমার চাচা হইল বেরেনের লোক। এই বাড়িতেই আছে দুই মুখওয়ালা মানুষ, যে ওই বাড়ির কথা এই বাড়ি কয়, এই বাড়ির কথা ওই বাড়ি কয়, তার নাম হইল দুই মুখ। তুই যতই আমল কর জান্নাত পাবি না তুই আজীবনে। আবার কিছু লোক আছে এই বাড়ির মেয়ের বিয়ে পাশের বাড়ির লোক মোবাইল করে কয় মেয়ের চরিত্র ভালো না, সেটা হইলো মুনাফিকি কথা। যদি কারো শত্রু থাকে, আমি আরেকটা গাছের নাম বলবো, পাবেন কিনা জানি না। আমি যেরকম সাপ ধরে কন্ট্রোলে রাখছি, মানুষ কন্ট্রোলে থাকবে, কিন্তু ওই গাছটা পাবেন কিনা জানি না। নাম করলেও মনে হয় লাভ হবে না।
নাম কোন?
নামটা কয়ে দেন।
ওই যে তেঁতুল গাছের মতো পাতা, ধরলে বুঝে যায়।
ও লজ্জাবতী।
আল্লাহ, এটাও চিনে ফেললেন। কিন্তু সবই আপনারা জানেন, লালটা না। এই দুটো গাছ যদি তুলতে পারেন সারা জীবন আমারে দোয়া করবেন, নামাজ পড়ি। আমি শিখেলাম, কিছু সাবুরেরা শিখাবে না, ওষুধ বেচবে। আমি বলে দিই।
লজ্জাপতি গাছে
কই কইছে?
কয়টা গাছের নাম করলাম?
দুটো।
ওই পাড়ায় বলছিলাম, ওই যে মাস্টার, কি নাম ওই লোকের?
সত্তর হুজুর।
থাবা দিয়ে আমার হাত ধরছে, কয় বাবা আমার একটু গাছ দিয়ে যান ব্যথার জন্য। আপনারা সাপ ধরেন, আপনাদের কাছে জিনিস আছে, মন থেকে দিলে পাওয়া যায়, নালে পাওয়া যায় না। কিন্তু আমার মা কইছে যেই দিন গাছ বেচবি সেই দিন তোরে সাপে কামড়াবে। বেচা যায় আমরা তো ওষুধ দাওয়াই বেশি না।
না?
তো ওই মাস্টার লোক কয় বাবা আমি একটু নামাজ পড়ে আপনাকে দোয়া করবো, আমার ব্যথা বেশি। আমি এগারো জনের গাছটা মাগনা দিয়ে এলাম। খারাপ করছি না ভালো করছি? কেন আমরা তো ওষুধ বিক্রি করি না।
আমাকে একটু দিয়ে যান।
না মা, আমরা ওষুধ বেশি না মা।
খরচ করলাম তো ব্যথা যেতে।
মা মসজিদ কুণ্ডে ওই একটাই, যে পাঁচ টাকা মসজিদে দেবে আল্লাহর ঘরে, ভালো না খারাপ? এই মাটি ছুঁয়ে গেলাম, তাকে আমি দুটো গাছ দিয়ে যাব, লজ্জাপতি গাছ আর ধুতরা গাছ, যে গাছটা আমার মাংস আছে, যে শুক্রবারে পাঁচ টাকা মসজিদে দেবে তাকে দেবো, আর যে দেবে না তাকে দেবো না। আর এলাকায় সাপ ধরবো, কেউ মানা করবে?
না না, কেউ মানা করবে না, তুমি ধরো।
হিন্দু নাই তো?
থাকলে কি হবে?
ওই হিন্দু লোক দেখলে আমার ভয় লাগে।
না না,
ওইরা তো আবার সাপের পুজো করে।
ওরা কিচ্ছু করবে না, তুমি সাপ ধরো।
বাইরে
আমি আসি বাড়ি, তুমি সাপ ধরো।
এই দেখ মাথা এক, এটা কি সাপ?
কই কইটি
এটা পদ্ম কেউটা।
পদ্ম কক্কর।
ওই যে মাথায় পদ্ম দেখেন পিছনে আছে না ভাই? পিছনের দিক ছাবা আছে দেখেন। এই রাখ, আছে কেউ মসজিদে দেওয়ার লোক?
আছে আছে।
আমি পাঁচজনরে দিয়ে যাব, যে কোরআন গাছ গাছান্ত বিশ্বাস করে তারে দেবো। আমি এখন চলে, এই রাখ, আজ কি বার?
ভয় পাইছো তুমি?
আজকে যদি পাঁচটা লোকরে দিয়ে যাই, পরে শনিবারে আসি, কাজ হলে দোয়া।